India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখাবে নিফটি কিন্তু আজকে পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে, কত 0.13%, যেখানে প্রায় 7-8 দিন ধরে নিফটি কিন্তু কন্টিনিউয়াসলি পড়ছিল, সেখান থেকে কিন্তু একটা রাহাতের সংকেত পাওয়া যাচ্ছে। দেখুন লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে নিফটি পড়ছিল, পড়ার পরে কিন্তু নিফটি একটা সাপোর্ট নিয়েছিল কত 22,800-তে, সেখান থেকে নিফটি কামব্যাক করেছিল। তারপরে নিফটিতে কিন্তু আবার একটা গিরাবট দেখা গেছে। দেখার এই গিরাবটের পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের থ্রেট, যেখানে রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলছিল, সম্ভবত বলতে পারেন যে জানুয়ারি শেষের দিক থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট ভীত ছিল, সেখান থেকে কিন্তু একটা প্রফিট বুকিং দেখা গেছে এবং নিফটি হাই থেকে আবারও নিচে এসছে। তো এই যে লাস্টে পড়ার কারণটা যে ট্যারিফ, সেই ট্যারিফ নিয়ে কিন্তু একটা পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে আমরা এক্সপেক্ট করতে পারি যে নিফটি হয়তো এখান থেকে আবারও ভালো মুভমেন্ট দেখাতে পারে। আমি কিন্তু হয়তো ইউজ করলাম। তো চলুন দেখে নিই নিউজটা কি। দেখুন, India US agree to cut tariff via mutual beneficial trade deal, সোর্সের মাধ্যমে পাওয়া যাচ্ছে, মানে এখনও এটা কিন্তু ফাইনাল খবর নয়, যেখানে রিপোর্টের মাধ্যমে বা সোর্সের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে ইউএস এবং ইন্ডিয়া একটা এগ্রিমেন্ট করতে পারে কাট ট্যারিফ, যেখানে ভারতও কাট করবে এবং ইউএসও কাট করবে, অর্থাৎ বিজনেস স্মুথলি চলবে। তো ভারতের যে ফিয়ারটা ছিল যে ট্যারিফ বাড়ানোর, সেই ফিয়ারটা কিন্তু এখন অনেকটাই কাটতে চলেছে বলতে পারেন। তার জন্যই বললাম যে যে কারণে লাস্ট 7-8 দিন ধরে মার্কেট পড়েছিল এই ট্যারিফের ভয়, সেই ট্যারিফের ভয় কিন্তু অনেকটা কাটতে চলেছে। তো মার্কেট এখান থেকে মেবি হয়তো ভালো মুভমেন্ট দেখাতে পারে। নিউজটা কবেকার নিউজ? নিউজটা কিন্তু আজকেরই নিউজ। দেখুন 17ই ফেব্রুয়ারি 16:16, অর্থাৎ মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে নিউজটা পাওয়া যাচ্ছে। এই আর্টিকেলটা দেখলে আরেকটু ভালো বোঝা যাবে যে India and US have agree to cut tariff তাদের গুডসের জন্যে as the part of proposed mutual beneficial trade deal between them, অর্থাৎ ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে। এটা জানা যাচ্ছে কোথা থেকে? যেটা সোর্সের মাধ্যমে জানা যাচ্ছে যে গভর্নমেন্ট অফিসিয়ালসদের মাধ্যমে কাছ থেকে জানা যাচ্ছে। আমরা দেখেছিলাম যে আমাদের প্রাইম মিনিস্টার মিস্টার নরেন্দ্র মোদী এবং ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কিন্তু ডিল হয়েছে এবং সেখানে 2030-এর মধ্যে 500 বিলিয়ন এর একটা ট্রেডের কথা শোনা গেছে, যেটা মিশন রেখেছে। তো সেই মিশনকে কার্যকরী করতে গেলে এটা কিন্তু অবশ্যই দরকার ছিল। আর এইটা যেটা ট্যারিফ কাটের কথা বলছেন, এটা কিন্তু আমাদের মার্কেটকে কিছুটা রাহাত দিতে পারে।
আবারও বলছি স্যার, এই যে নিউজটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু সোর্সের মাধ্যমে পাওয়া যাচ্ছে, এখনও অফিসিয়ালি নয়। গভর্নমেন্টের এক অফিসিয়ালস কথাটাকে লিক করেছে বা বলতে পারেন। তো সেই জায়গায় যদি এই কথাটা সত্যি হয় তাহলে কিন্তু মার্কেটে একটা ভালো মুভমেন্ট দেখা যেতে পারে। আর ইন্ডিয়ার মধ্যে পজিটিভ মাহল কিন্তু অলরেডি তৈরি হয়ে রয়েছে। কেন বলছি? কারণ রেট কাট হলো, ট্যাক্সের ছাড় দেওয়া হলো, আরবিআই কিন্তু ডিসেম্বর থেকে অনেকটা লিকুইডিটি মার্কেটে প্রোভাইড করেছিল, যেখানে দেখলে দেখা যাবে যে আরবিআই হ্যাজ পাম্প কত 43 crore lakh crore in banking system, কিসের জন্য? লিকুইডিটির জন্য প্রোভাইড করেছে। তার পাশাপাশি রেট কাটও করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মার্কেট একটু সুস্থি দেখালে কিন্তু ভালো মুভমেন্ট এখান থেকে দেখাতে পারে নিফটি বা সেন্সেক্স। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কিন্তু একদম আপনাদের বলছি না যে এখান থেকে ভালো মুভমেন্ট দেখানো শুরু করে দেবে কালকে থেকে, জাস্ট সম্ভাবনার কথা বলছি, মাহল যা বলছে সেই অনুযায়ী। তো এখান থেকে নিফটি কিন্তু নিচে পড়তেও পারে কালকে যদি আবারও কোনো নেগেটিভ নিউজ উঠে আসে। জেন টেকনোলজিকে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 20% লোয়ার সার্কিট মেরেছে, 270 পয়েন্ট নিচে পড়েছে। দেখুন দেখলে দেখা যাবে যেখানে ওপেন হয়েছে সেখান থেকে দাঁড়াম করে নিচে পড়ে কন্টিনিউয়াসলি লোয়ার সার্কিটে গেছে। তো কোম্পানিটা কাজ কী করে? কোম্পানিটা কিন্তু ড্রোন সেগমেন্টে কাজ করে এবং কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল। দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট 5 বছরে কোম্পানিটা 1762% মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে যদি কারণ বলেন, দেখুন মুভমেন্ট কত হাই মেরেছে, 2627। তো সেখান থেকে এখন ট্রেড করছে কত, 1080-তে। তো এই কোম্পানিটা ড্রোন সেগমেন্টে কাজ করে এবং একের পর এক অর্ডার পেয়েছে লাস্ট কয়েক বছরে, যার জন্য কিন্তু এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল। মার্কেটে প্রেশার ছিল, কোম্পানিটা নিচে এসছে। আজকের দিনে 20% পড়ার পিছনে কারণ, চলুন কারণটা একটু বোঝার চেষ্টা করি। স্যার যদি কারণ বুঝতে হয় তাহলে কিন্তু তার রেজাল্টকে দেখতে হবে, যেটা ফ্রাইডেতে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসেছিলো। দেখলে দেখা যাবে, দেখুন ডিসেম্বর 2024, সেপ্টেম্বর 24 এবং এক বছর আগে দেখলে দেখা যাবে ডিসেম্বর। কোম্পানির সেলস রেভিনিউ 100 করোড়, সেটা 242, সেটা কমে গিয়ে 152। তো ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু অনেকটাই কোম্পানির যে ইনকাম সেটা পড়েছে। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 57 করোড় খরচা করেছিল, আগের কোয়ার্টারে 162, এই কোয়ার্টারে 108। তো ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি পড়েছে কোম্পানির এক্সপেন্সেস। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে 42 করোড় প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে 80, এই কোয়ার্টারে 44। তো ইয়ারলি জাম্প করেছে সামান্য, কোয়ার্টারলি কিন্তু অনেকটাই পড়ে গেছে। আমরা যদি নেট প্রফিট দেখি তাহলে নেট প্রফিট দেখলেও দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি করেছিল কত, 30 করোড়, আগের কোয়ার্টারে 63, এই কোয়ার্টারে 43। তো 30টা 43 হচ্ছে, ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি অনেকটাই পড়েছে, 20 করোড় মতন পড়ে গেছে। তো এটাই হচ্ছে কারণ কোম্পানি আজকে 20% লোয়ার সার্কিট মারার পিছনে, যেখানে কোম্পানির রেজাল্ট কিন্তু খুবই খারাপ হয়েছে কোয়ার্টারলি। Manappuram finance কোম্পানিটা গোল্ড লোন প্রোভাইড করে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 8%, 8.5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে গোল্ড লোন সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি কিন্তু কে মুথুট ফাইন্যান্স। তো এই কোম্পানিটাও গোল্ড লোন নিয়ে কাজ করে। গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে বলে এই কোম্পানির বিজনেস কিন্তু বাড়ছে। আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ, চলুন কারণটা একটু দেখে নিই। Manappuram finance এই কোম্পানিটা আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে যে এফএনওতে যে ব্যান্ড লিস্টে ছিল এই কোম্পানিটা, সেই ব্যান্ডটা কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বলতে পারেন এফএনওর ব্যান্ডের থেকে কোম্পানিটা রাহাত পেয়েছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে after removal from the F&O ban list Manappuram finance share increase হয়েছে 8%। তো এফএনও ব্যান্ড থেকে বাদ হয়েছে মানে ব্যান্ডটা উঠে গেছে, তার ফলে এতটা মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? দেখুন যখনই কোনো কোম্পানি এফএনওতে থাকে না, তখনই তাতে কিন্তু লিকুইডিটি প্রচুর পরিমাণে থাকে, আর লিকুইডিটি থাকা মানে কোম্পানির জন্য হেলদি বলতে পারেন। তো তার জন্যে কিন্তু আজকে মার্কেট সেলিব্রেট করছে, কোম্পানি 8% মতন ভালো মুভমেন্ট দেখিয়েছে। যদিও বা কোম্পানির বিজনেস গোল্ড লোন এবং গোল্ড লোন সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো বিজনেস করছে এবং ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে বা ভালো রিটার্ন কিন্তু জেনারেট করে দিয়েছে তার শেয়ার হোল্ডারদেরকে মুথুট ফাইন্যান্স। কিন্তু এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা 5 বছরে অনলি ফর 9% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখা যাবে এক বছরে দেখুন 5.5% রিটার্ন দিয়েছে। অর্থাৎ রিটার্নের দিক দিয়ে কিন্তু এই কোম্পানিটা ভালো করেনি, কারণ এই কোম্পানিটা কিন্তু ম্যানেজমেন্টের একটু গন্ডগোল আছে। তো চিন্তাভাবনা করবেন, তারপরে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করবেন বা ইনভেস্টমেন্টের জন্য। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে 3.5 লাখ করোড়। তো আজকে কোম্পানিটা 3.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে মার্কেট ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু কোম্পানিটা দাঁড়াম করে নিচে পড়েছিল। পড়ার পিছনে কারণ ইন্ডিভিজুয়ালি তেমন কিচ্ছু নেই। অপরন্তু এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। এক্সপেকটেশন ছিল কোম্পানিটা হয়তো এখান থেকে ভালো মুভমেন্ট দেখাবে, মার্কেট অনেকটা কারেকশন হয়েছে, কিন্তু এই কোম্পানিটা তেমন কিছু কারেকশন হয়নি। কারণ কোম্পানিটার বিজনেস দেখুন 3270 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটি আজকের দিনে 100 পয়েন্ট পড়ার জন্য 2841-এ চলছিল। আমরা যদি চার্ট দেখি, দেখুন লাস্ট এক মাসে অনলি ফর 2.5%, যেখানে নিফটি প্রায় 13-14% কারেকশন হয়েছিল, যেখানে লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা প্রায় 2.75% ভালো মুভমেন্ট দেখিয়েছে আপসাইড। তো আজকের দিনে এরকমটা হওয়ার পিছনে নির্দিষ্ট কোনো ইন্ডিভিজুয়ালি কারণ নেই, কিন্তু ভালো যে নিউজটা পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে ব্রোকারেজরা বুলিশ এই কোম্পানিকে নিয়ে। কেন? কারণ M&M অর্থাৎ মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার বলছে যে তার ব্যাগে 30,000 বুকিং পেয়েছে বা চলে এসছে নতুন booking for newly launch ESUVS, তার জন্য অর্থাৎ নতুন লঞ্চ করতে চলেছে কোম্পানি নতুন ইলেকট্রিক ভেহিকেলস, তার জন্যে অলরেডি প্রি বুকিং হয়ে গেছে। কত? 30,000 বুকিং কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু অবভিয়াসলি কোম্পানির জন্য ভালো নিউজ, কারণ স্যার ইলেকট্রিক ভেহিকেলসের দর চলছে আর কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো কাজ করছে, যার জন্য কোম্পানি ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং মার্কেট এতটা কারেকশন হচ্ছে কোম্পানি এক জায়গায় স্টেবল ছিল। নতুন গাড়ি লঞ্চ করতে চলেছে ESUVS, সেখানে আগের থেকেই এখনও লঞ্চ করেনি গাড়ি, 30,000 বুকিং কিন্তু হয়ে গেছে। এটা অবভিয়াসলি ভালো নিউজ, কিন্তু মার্কেট বা এই স্টকটা পড়েছে। তো মার্কেট মার্কেটের মতন চলে স্যার, কখনো পড়বে ভালো নিউজে, কখনো রিয়্যাক্ট দেখাবে, ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে, কখনো খারাপ নিউজ রেজাল্ট খারাপ করে কোনো কোম্পানি, তাতেও কোম্পানি কিন্তু মার্কেটের এক্সপেকটেশন ফুলফিল করলে আপসাইড মুভমেন্ট দেখায়। তো আপনার কাজ হবে শুধু ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করা এবং রাডারে রাখা ইনভেস্টমেন্টের জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে চিন্তাভাবনা আপনার। অনেকে বলছিলেন মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা কেন পড়েছে, তো পড়ার পিছনে ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই, ভালো কারণ যেটা ছিল সেটা আপনাদের সাথে আলোচনা করলাম। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন। যেখানে আমরা দেখেছি যে নিফটি পড়েছে কিন্তু এই কোম্পানিটা পড়েনি। আমরা যদি এই কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন এক বছরের কোম্পানিটা কিন্তু দেখলে দেখা যাবে 53% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে 441% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এবার আপনি কি করবেন টোটালি আপনার ডিসিশন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।